Hello everyone, welcome back to our channel pihuspecial. আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ রান্নাঘর থেকে শুরু হচ্ছে। এটা কি রান্না হচ্ছে?
পনির
এটা কি পনিরটাকে এরকম ভাবে রেখেছো কেন?
দুধে ভিজিয়েছি।
পনির দুধে ভিজিয়ে রান্না করতে হয়?
দুধে ভিজালে পনিরটা একটু ফোলে, বড় বড় হয়। এগুলো সব মশলা,
বাবা,
সব রকম কাজু, কিশমিশ,
হুম,
ক্যাপসিকাম, তারপর গরম মশলা, টমেটো, পোস্ত, চালমগজ, চালমগজ।
আচ্ছা তুমি রান্নায় মন দাও, নাহলে এটা নষ্ট হয়ে যাবে।
হুম।
এটা আজকে একটা অনুষ্ঠানও আছে, মানে অনুষ্ঠান কিছু নয়, আমার কিছু বন্ধুরা আসবে। তো কারা আসবে সেটা যখন বিকেলবেলা তারা আসবে তখন তোমরা দেখতেই পাবে। আজকে তো ওরা আসবে, আজকে আশা করছি ওরা আজকে নাইট স্টেও করবে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? দেখো দুষ্টুমিটা, বাবা কি দুষ্টুমি হচ্ছে। দেখি নাচ হচ্ছে তোমার? ব্রেক ড্যান্স, পিহুর নতুন ব্রেক ড্যান্স। আজকে সকাল থেকে খুব সুন্দর ওয়েদার ছিল, মানে হালকা হালকা রোদ ছিল, অল্প একটু গরমও ছিল, বাট এখন দুপুরবেলার পর থেকে ওয়েদারটা না আরো বেশি সুন্দর হয়ে গেছে। একদম বৃষ্টি পড়ে দারুণ ওয়েদার হয়ে গেছে, মনোরম পরিবেশ। আজকের দিনটা খুব ভালো কাটবে। এতদিন তো গরম দাওয়া দাওয়া কেটেছে, এই তিন চার দিন ধরে আমরা খুব এনজয় করছি, মানে ঠান্ডাটা মনটা ছুঁয়ে দিচ্ছে। আশা করছি তোমরাও খুব স্বস্তিতে রয়েছো। বাবা কি গরম ছিল না কয়েকটা দিন। হ্যাঁ ওই দেখ পনির চলে এসছে। আহ কি রান্না হয়েছে।
স্নান করে আসো, ওকে আমি খাইয়ে দিই।
চলো আমি স্নানে চলে যাই, স্নান টান সেরে আসি, তারপরে পিহুকে ওর মা খাওয়াচ্ছে এখন, ওর মা খাইয়ে দাইয়ে নিক।
মামা আসো আসো,
পনিরটা দেখছি আর লোভ লাগছে, খেয়ে নেবো ভাবছি।
চলো খেয়ে নাও।
আচ্ছা এই এতটা পনির সবার হয়ে যাবে তো?
আরো আছে, এই দেখো।
আরো আছে? ও এখানে একটু আছে। এটা কি সকালবেলা আমরা খেয়ে নেবো?
হ্যাঁ, আবার এখানেও আছে।
ও অনেকটা করেছে তো, বাহ, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, একা একা খাওয়া শুরু করে দিয়েছে।
কি করছে?
আমার
এক একা খাচ্ছিস তুই, এক একা?
খাওয়া শুরু করলো না, খিদে পেয়েছে তো।
চলো, রোজ সুষমা ঠাকুর দেয়, আজকে আমায় দিতে হবে, এত কাজে ব্যস্ত। চল দেখ, দাঁড়া পিহু, ওয়েট ওয়েট। এটা কি হচ্ছে? কি হচ্ছে পিহু?
এটা এটা গরম লাগছে।
গরম লাগছে তো? এখানে তো রোদ পড়ছে, গরম তো লাগবেই। চলো ভিতরে চলো, ভিতরে চলো।
এখন
বেশি করে দিলি, বেশি করে দিলি তুই এখানে। সত্যি কি করবো আমি? দেখো হিসু করে দিল ঠাকুর ঘরে এসে দুষ্টুটা। নমো ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। নমো ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম।
সঙ্গ ভালো
হ্যাঁ দাও শঙ্খ দাও।
মুখে জানি।
ভগবান আমাকে ভালো রেখো, আমাকে বিদ্যা দিও, বুদ্ধি দিও, আমাকে শান্ত করো, আমি যেন দুষ্টু না হই, ঠিক আছে? আমি যেন কোনো রকম শরীর খারাপ না হয়, আমি যেন খুব বড় হই, খুব ভালো হই, সবাই যেন আমায় ভালোবাসে, আমি যেন সবাইকে ভালোবাসি। আমার কষ্ট দিও না। ওটা কি হচ্ছে? কি হলো ওটা?
আরে নমস্কার।
নমস্কার হলো? তুমি ঠাকুরকে নমস্কার করলে? আচ্ছা চলো চলো, পুজো দেওয়া মোটামুটি শেষ হয়েছে, দুষ্টুটাকে নিয়ে যাই নিচে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। চলো। দেখো আমার দুষ্টু নামছে একা একা। তুমি একা একা আসছো?
মামি এসে গেছি।
উফ উফ, দুষ্টুকে নিয়ে দুষ্টুমি করতে করতে ঠাকুর দিয়েছি। খুব খিদে পেয়েছে, যাই সুষমা আর আমি মিলে এখন খাবারটা খেয়ে নিই, দুপুরের খাবারটা, তারপরে একটু ঘুম পাড়িয়ে নেবো। হ্যাঁ পিহু, কি রেখে দিয়েছো?
এসে গেছি। ও ওকে গেছি।
আচ্ছা তো খাবারটা খেয়ে নিই, তারপরে একটু ঘুমিয়ে বিশ্রাম নিয়ে নেবো, দেন বিকেলবেলা আবার বন্ধুদের আসার কথা, তো ওরা চলে আসবে, তো তারপরে সবাই মিলে এনজয় করবো, ঠিক আছে? আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। বিকেলবেলার ঘুম হয়ে গেল, একটা আরাম প্রিয় ঘুম। বাইরের ওয়েদারও একটা সামান্য বৃষ্টি, চারদিক বন্ধ করেই ঘুমোচ্ছিলাম যদিও, তবুও একটা বৃষ্টির আমেজ তো থাকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুব আরামে ঘুমালাম। জানলা দরজাগুলো খুলতে হবে।
দেখ দারুণ ওয়েদার না?
আমার মতো নেই, তোমার মতো নেই।
হ্যাঁ, চাঁদ মামা নেই পিহু? কই দেখি তো চাঁদ মামাটাকে। চাঁদ মামা নেই?
না নেই, দুটো হয়েছিল না।
না না, জুজু আসছিল না, জুজু আসছে ওর কাছে।
আরে না না, এমনি আমার ছিল।
তারামা তো ওইখানে আছে, ওই তো তারামা। বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেল, এবার ওর মা যাবে সন্ধে দিতে, আর আমি এবার করব আরেকজনকে ফোন। যে আসবে সে তো আমার এক বন্ধু, বাট টাইম আরো একটা বন্ধুকে ডাকার। তাকে তোমরা অনেকভাবে দেখেছো, অনেক সময় দেখেছো, শুভ্রনীল। তো এবার তাকে একটা ফোন করে ডেকে নিই, কারণ যখন একটা বন্ধু আসছে একটা বন্ধুকে ছাড়লে হয়, সেও আসুক, সবাই মিলে একসাথে মজা করবো। ঠিক আছে, ফোন শুভ্রনীলকে একবার কল করে নিই। শুভ্রনীল আসতে পারবে না আজকে, ওর বাড়িতেও কিছু লোকজন এসছে, যার জন্য ও আজকে এখানে আসতে পারবে না। যাক, অন্ততপক্ষে ও আসলে আরো ভালো লাগতো, বেশ আরো মজা হতো। ঠিক আছে, ও নেই তো কি হয়েছে, যারা আসছে তারা নেই, তাদের সাথে এনজয় করবো। আর এখানে পিহু খেতে বসে গেছে, খুব খিদে পেয়ে গেছিল পিহুর, তাই পিহু পিহুর মা দুজনে খেতে বসে গেছে। তো যাই হোক, আমার বন্ধুর সাথে কথা হয়ে গেছে, ও মোটামুটি রাস্তার কাছ মাঝখানে রয়েছে। আর এখন বাজে ঘড়িতে আটটা, মোটামুটি ধরো আর দশ পনেরো মিনিট পরে বা আধ ঘন্টা, সাড়ে একটা ম্যাক্স টু ম্যাক্স ধরে নিচ্ছি, চলে আসবে। আমিও একটু বাইরে বেরিয়েছিলাম, এখন একটু জল খাওয়াতে কিছু এলে খাওয়াতে হবে, তাই একটু সিঙ্গাড়া নিয়ে এসেছি। সিঙ্গাড়া গরম গরম মাইক্রোওয়েভে করে নেবো যদি ঠান্ডা হয়ে যায়।
মিষ্টি আনোনি?
হ্যাঁ, মিষ্টি নিয়ে এসেছি, সিঙ্গাড়া নিয়ে এসেছি। এই কি করছিস তুই?
এই এদিকে আসো, এই দুধ খাওয়াচ্ছি, তখন খাওয়ালাম না, বমি করে দিল।
হ্যাঁ, পুরোটা যা,
হ্যাঁ, তারপর এখন আবার দুধ খাওয়াচ্ছি।
পিহুর এরা খুব খারাপ সব, মাঝে মধ্যেই বমি করে ফেলিস তুই।
খেতে পারে না, একদম খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, দুধ কেন?
ওই দেখো, ঠিক আছে।
তো সিঙ্গাড়া নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, প্রথম খাবারটা তো হয়ে যাবে সিঙ্গাড়া খাবার। আর সাথে আজকে রাত্রিবেলা খাবার নিয়ে এসেছি রুমালের রুটি। আর তোমরা তো দেখেইছো আমার বউয়ের হাতের পনির, মাখন হয়েছে একদম, দারুণ হয়েছে।
আর আমি পনির বলছি,
আমার তো খুব ভালো লাগে পনিরটা, টেস্টি, খুব টেস্টি হয়েছে।
তো বাড়ি বাড়ি বলছি,
হ্যাঁ না, বাড়ি বাড়ি কথা বলি না গো, যেটা খারাপ হয় সেটা মুখের, দেখো ওর এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেছে, ভালো বলেছি, এক্সপ্রেশনটা দেখো খালি, একটু ভালো বলেছি শুধু।
বাড়ি বাড়ি বলছি। আরে
যাকে ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করুক, ততক্ষণে আমরা একটু চা খেয়ে নিই, ওরা আসলে তারপরে না আরেকবার চা খাবো। আর তোমরা আমাদের ভিডিও দেখো কি দেখো না, একটু কমেন্টসে লিখে জানাও। তোমরা কমেন্টস করছো না কেন? কিরকম লাগছে আমাদের ভিডিও একটু কমেন্টস করে জানাও, তবে তো আমরা বুঝবো কিরকম লাগছে। আমাদের বন্ধুদের আসতে এখনো মোটামুটি দশ পনেরো মিনিট।
আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমরা এই চাটা খেয়ে নিচ্ছি আগে।
মিষ্টি তো অনেক এটা
না, এটা মিষ্টি দোকান সিঙ্গারা।
রাখো।
আহ,
বৃষ্টির মধ্যে চা সিঙ্গারা, আ
আর খুব বৃষ্টি পড়লে আবার পেঁয়াজি ভালো লাগে।
আত্মীয় স্বজন, মানে আত্মীয় স্বজন না, বন্ধু বান্ধব আসবে কি তার আগে আমরা খেয়ে নিচ্ছি। এরকম একটা ওয়েদারে বরকে পাশে পাওয়া আর তার সাথে আবার চা গরম গরম, ব্যাপারই আলাদা। ঝগড়া করবো আর চা খাবো,
ঝগড়া ছাড়া কি তুমি কিছু করো আমার সাথে?
ওই জন্য তো বললাম বরকে পাশে পাওয়া মানে ঝগড়া করবো, সময় কেটে যাবে।
দিন থেকে রাত যখনই তো আসি ঝগড়াই করো।
তুমি তো ঝগড়া করোই না বাবা।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
ও একটা সাইকেল পেয়েছে। এ মা, তুই চালাতে পারছিস না সাইকেলটা? চুপচাপ বসে আছে, একদম ঠিক জিনিস ওর জন্য।
দেখো ব্লগ করতে গিয়ে এটা পড়ে গেছে, তাই জন্য আসছে। মানে
তাছাড়া আমার গুছানো জিনিস সব নষ্ট করবে সব সময়।
মানে ওকে যেটা যেখানে রাখা আছে সেটা সেখানে রাখতে হবে। ও এটা ঠিক আছে? দ্রাঘিমা কি বলে, লংজিটিউড অ্যাটিটিউড সব দেখে ঠিকঠাক আছে?
হ্যাঁ
এটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। পয় পরিষ্কার পছন্দ হয় না বলো?
না, তোমার জায়গা ঠিক আছে তো? ঠিক জায়গায় রেখেছি তো?
হ্যাঁ ঠিক আছে, নাহলে আমি ঠিক করে দেবো।
ও তুমি আবার ঠিক করবে ওটাকে? হ্যাঁ, আগে আগে মানে তোমাদের একটা কথা বলি, বিয়ের আগে যখন আমি ওদের বাড়িতে যেতাম, আমি তোকে পড়াতাম অ্যাকচুয়ালি।
হ্যাঁ পড়া তো। তুমি আমার স্টুডেন্ট ছিলে কি? এই তুমি আমার টিচার ছিলে কি?
চমকে দিলে যেন মনে হলো নতুন কিছু বললাম। তুমি কি পড়াতাম না তোমাকে আমি?
পড়াতে, বাট তুমি স্যার ছিলে না আমার।
তো আমি কি বলেছি আমি অ্যাজ আ স্যার পড়াতাম?
মানে আমি অনেক সময় অনেক কারণে মানে কোচিং এ যেতে পারতাম না, তখন ও সেধে সেধে আমার বাড়িতে চলে আসতো, তোকে তাহলে এটা আজকে পড়াবো, এসব বাহানা ছিল আমার কাছে আসা। এখন বলছে পড়াতো, মানে বাবা যায়
যেটা বলবো ভেবেছিলাম বলবো না,
সিরিয়াসলি। না না বলো বলো বলো, না বলো বলো।
না বলবো না আমি আর। শুধু ওদের জন্যই বলছি আমি, যেহেতু আমি ওদের বলেছি বলবো, তোমার জন্য বলছি না আমি আর।
আচ্ছা ও আচ্ছা তুমি বলো।
কি যেন বলতে যাচ্ছিলাম ভুলিয়ে দিলে।
আমাদের বাড়িতে পড়াতে যেত।
হ্যাঁ, আমি পড়াতে যেতাম ওদের বাড়িতে, ওকেই পড়াতে যেতাম। ও যতই এখন ডিনাই করুক না কেন, ওই যে স্যারের কাছে পড়তাম আমরা, ও বলতো যে আমি অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না, প্রভাত তুই এসে আমাকে এটা বুঝিয়ে দিবি। তবে
তুমি সবার সামনে আমাকে বলছো আমি অর্ধেক বুঝি, আমি অর্ধেক বুঝি না, আমি এরকম কথা বলতাম কি? হারে মিথ্যা কথা বলছে, সারা পৃথিবী দেখবে এটা।
আমি মিথ্যে কথা বলছি? তুমি তাই তো বলতে।
না মিথ্যা কথা নাকি? দেখো
কি হয়েছে?
ওকে তুলে দিতে হবে। আউ
বজ্র ঠেলা, আমি নাকি মিথ্যে কথা বলছি। কি
আরে মিথ্যে কথা না, ও আমার বাড়িতে আসতো কোনো সময়, স্যারের কোচিংয়ে কিছু মিস হলে তুমি আসতে, এসে আমাকে সেটা বুঝিয়ে দিতে। আমি স্যারের কাছে কিছুই বুঝতাম না, তোমার কাছেই বুঝতাম।
তুমি তো তাই বলতে যে তুই আমাকে না বোঝালে আমি বুঝতে পারি না, এটা বলতে কি না?
এত গল্প। তাই? ও আচ্ছা,
এবার বলো, এটা বলতে কি না?
কিছু কিছু জিনিস না আমি গোড়াচ্ছি না, এ কি স্যারকে অপমান করা।
এই দেখো তুমি গোড়াচ্ছ ব্যাপারটাকে। স্যারের কাছে তুমি পড়তে, কিন্তু মন লেগে থাকতো আমার কাছে, তাই জন্য তুমি বলতে প্রভাত তুই বোঝাবি তবেই বুঝবো।
ও তুমি আমার প্রেমে পাগল ছিলে, ঠিক আছে? হ্যাঁ
আমি তো মানছি, মানে তুমি এটা বল, তা তুমি এটা বলতে চাও যে তুমি আমার প্রেমে পাগল ছিলে না?
তা তুমি কি বললে এক্ষুনি যে তোমার মন নাকি আমার?
এটাই তুমি বলতে চাও?
না, আমি কেন বলবো, আমি কিছু কথা বলিনি।
দেখছো দেখেছো দিনটা তোর তোর সাথে ঝগড়াই হবে, যেটা বলতে চাইছি সেটা বলতেই পারছি না আমি, আমাকে বলতে তো দাও।
হ্যাঁ
তো যখন
না না,
তুমি বলে নাও বস, আমি পরে বলবো, তুমি বলে নাও।
অ্যাকচুয়ালি স্যারের কাছেও বুঝতাম, বাট আমি সত্যি এটা একদম বলছি যে ও একটু বেশি মানে বিস্তারিত আমাকে বোঝাতো। তো আমি সবসময় ওয়েট করতাম যে কখন ও আসবে, এসে আমাকে একটু ডিটেলসে বোঝাবে। আমি যেটা ওয়েট করতাম। ওর একটু ব্রেনটা আমার থেকে বেশি ভালো। চলো মেনেই নিলাম সবার সামনে, ভালো। এবার বলো।
সত্যিটা তো মেনে নেওয়াই উচিত ছিল,
কি হলো?
সত্যি কখনো লুকায় না। কি হয়েছে পিহু? What happened? কি হয়েছে? তুমি এরকম করছো কেন? উঠে পড়ো, উঠে পড়ো মামা, উঠে পড়ো।
তোকে তো সাইকেল দিলাম।
তুমি তুমি আর তোমার মেয়ে আমাকে ব্লগে কিছু বলতে দেবে, এটা ডিসাইড করে গেছো তোমরা।
হুম, না এবার আমি চুপ করে থাকছি, ও বলছি শোনো তোমরা।
তো যখনই যেতাম ওদের বাড়িতে,
আমাদের বাড়িতে যেতে, তুমি আমাদের বাড়ি আসতে।
যখনই যেতাম ওদের বাড়িতেই তো বলছি, কি রে ভাই কথা বলতে দেবে না, আমি চাটা খেয়ে নি দাও।
আচ্ছা
তো যখনই ওদের বাড়িতে যেতাম দেখতে পেতাম ও কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত, ঘরের ঘর কিছু গোছাচ্ছে, ওদের বিছানায় উঠতে পারবো না, ওর বিছানা গোছানো হচ্ছে, তো বিছানা গোছানো হচ্ছে বলে আমি বিছানায় বসতে পারবো না।
ও আচ্ছা, বুঝতে পেরেছি এবার কি বলবে আমার নামে।
ঠিক আছে, বেশ কিছুক্ষণ বিছানা গোছানো হয়ে গেল, তারপর আমায় বসতে দেওয়া হলো, তারপর আমি বসলাম। এবার উনি কি কি গোছাতেন, কাজ করছে তো ঘরে অনেক, খুব কাজ করতো তখন আমি দেখেছি তো, তো সেই কাজগুলোর মধ্যে কি কি করতো সেটা আমি অবজার্ভ করেছি, সেটা তোমরা একটা প্রমাণ দেখাচ্ছি, তোমরা দেখ। সাপোজ ওর ঘরে বোতলটা রাখা আছে, এটাকে একটু মুছলো, এটা এখানে ঠিক আছে, এটা রাখা আছে, এটা একটু এখানে ঠিক আছে, এটা হচ্ছে ওর কাজ। আবার ঠিক দু মিনিট পরে এটা এখানেই ঠিক ছিল, এটা এখানেই ঠিক ছিল।
মানে সিরিয়াসলি কি হারে, মানে প্রত্যেকটা লোকই আমি দেখেছি যে ঘর গুছানোটাকে কেউ আর কি ইম্পর্টেন্স দেয় না।
মানে আমি অবজার্ভ করেছি এরকম ভাবে ঘর গুছোতো। ঘর গুছানো ইম্পর্টেন্স দিই আমি। তুমি তুমি এখন বিছানা গোছাও, ঘর দোর টিপটপ করে রাখো, সবকিছু করো, আমি গুছানো দেবো, বাট একটা গুছানো জিনিসকে একটু ঘুরিয়ে দিয়ে, মানে ওই পিৎজার মতন পিৎজার রুটি তৈরি করাই আছে, উপর শুধু একটুখানি ছড়িয়ে দিয়ে এত টাকা দাম দিয়ে পিৎজা খাওয়া, ওরকম ব্যাপার আর কি।
খাই তো লোকে।
খায় তো অবশ্যই, মানে ওটার কোনো মানে নাকি
হ্যাঁ কি মামা?
না। আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ঝগড়াই করতে থাকবে না আমার সাথে।
হ্যাঁ আমি শুধু ঝগড়াই করি। কি মামা? প্রিয়াঙ্কা কই? এই কে রে এটা?
মা trisha এসেছে দেখ।
তাহলে আমাদের বাড়িতে guest চলে এলো।
হ্যাঁ trisha গুড়গুড়ি কেমন আছিস রে?
ও
এই পুচকি, ওই দেখ কি রে, খেল এ বসে পড়লি কেন এসে?
তো আমার বন্ধুরা যাদের আশা কথা ছিল চলে এসেছে অলরেডি। এই হচ্ছে শুভব্রত। এই যে trisha, তোমার নামটা বলে দাও তো একটু, বলে দাও trisha. এই ছেলেটা হংকং গেছিল আমার বন্ধু, হংকং থেকে হংকং থেকে চকলেট নিয়ে এসছে, একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসছে I think, আর একটা চাবির রিং।
হ্যাঁ চকলেট তাও আবার ওয়েট করা যায় বলো?
দেখো তিন মাস পরে হংকং থেকে নিয়ে এসছে, এখন নিয়ে এসছে দেখো।
তিন মাসে
এখন দিচ্ছে শীতে ভরা জিনিস গরমে দিচ্ছে।
ওরে এক বছর পরে এলে তো আমার মেয়ে পড়তে পারতো না।
এই সামনের বছর হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। এখন হবে না, নেক্সট ইয়ার হয়ে যাবে, মানে নিউ ইয়ার পার্টিতে করতে পারবে।
দি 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 এই দি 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 trishaকে বলো বল দাও, যাও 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 যাও, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। হ্যাঁ দাও পিহু বলো, গুড গুড।
হাক করো, হাক করো। হ্যাঁ এই তো বাবা, কি বলো বন্ধু ছোটবেলাকার। আচ্ছা ঠিক আছে, তোমরা কি করছো? আদর করছো? আদর করছো? একটু দেখি পিহু, তুমি আদর করলে?
তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, শুভব্রত আর প্রিয়াঙ্কা এই দুজনের অ্যাকচুয়ালি বিবাহ বার্ষিকী চলে গেছে।
হ্যাঁ আমি ভাবছিলাম উইশ করি তোকে,
আমরা আমরা একেবারে ভুলে গেছি। ওরে এমন একটা দিনে
আমি ভাবছিলাম কালকে আমাকে বললো, আমি আজকে রাতে করে দিই ভাই বিবাহ বার্ষিকী, বলছে কি তোকে দেবে।
ওই দেখো ও দিচ্ছে, ওটা চেঞ্জ করো। অ্যাকচুয়ালি এমন একটা দিনে ওরা বিয়ে করেছিল, আমাদের বন্ধুদের গ্রুপটার গ্রুপটার মধ্যে এমন একটা দিন যে প্রত্যেক বছর ওই দিনটাতে আমরা প্রত্যেকবার সবাই ভুলে যাই যে ওদেরকে উইশ করতে হবে।
প্রত্যেক বছর ভাবি, কিন্তু ওর বিয়েতেই আমরা সবাই বেশি ইনভলভ ছিলাম।
সবচেয়ে বেশি ইনভলভ ছিলাম, সবচেয়ে বেশি এনজয় করছিলাম, কারণ প্রথম।
এই যে লাইন হয়েছে দেখ, লাইন হয়েছে দেখ, দেখ দেখ তুই শুধু লাইন যাচ্ছে দেখ।
হ্যাঁ এখানে এখানে চলছে হচ্ছে পিহু স্পেশালের ব্লগ।
তাও তো ফাস্ট ফরওয়ার্ডে করেছি না, তো এলো না, তোমরা ছিলে না,
এই তোরা পুজো দিয়েছিস তো?
প্রচুর ভিড়
হয়েছিল।
বিয়েতে
এই লাইনে আমি দাঁড়াতে পারবো।
আরে বাবা তো দাঁড়াতে তো হবে, কিন্তু তো আমরা দাঁড়াইনি, বাচ্চাকে নিয়ে আমরা দাঁড়াইনি।
আমরা সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি।
আমি ভাবলাম কি তোরা থাকবি, আমি এখানে বিরিয়ানি খাবো, ও যা যা।
ও ও ভেবেছিল বারোই দাঁড়ায় পুজোতে ও এখানে বসে বসে থাকবে, ওখানে পুজো হবে।
এখানে ব্লগ দেখা হচ্ছে আমাদের রাজা সেই পুজো, তাই তো? আর এদের মধ্যে মাঝে মাঝেই ঝগড়া হচ্ছে, মাঝে মাঝে হামি খাওয়া হচ্ছে।
মাঝে মাঝে মিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ মাঝে মাঝে মিশবে।
বাচ্চারা এরকমই করবে, এরকম করতে করতেই মিশে যাবে একসময়।
আমার মনে হয় না মিশবে, খুবই রাগারাগি হচ্ছে মাঝে।
আরে মিশবে মিশবে।
কি হয়েছে পিহু? এটা হ্যান্ডশেক করে নাও তো পিহু, হ্যান্ডশেক করে দাও।
কি হয়েছে বাবা?
হ্যান্ডশেক trisha, হ্যান্ডশেক। কি কি হলো? হ্যান্ডশেক করে না trisha, trisha দুঃখ দিয়ে দিল। আচ্ছা মাম্মাকে দাও, আমি দিয়ে দেবে।
দেখি তো কোথায় দুপুর দিয়ে বসবে, ওদেরকে দেখবে কে?
বাপরে বাপ, দুটো মেয়েকে নিয়ে, মানে দুটো ছোট্ট পুচকে নিয়ে খুব ক্যাচাল হয়েছে আজকে আমাদের।
খুব ক্যাচাল হচ্ছে। কেন
এ ওটা নিয়ে নিচ্ছে, ওটা নিয়ে নিচ্ছে, নিয়ে ঝগড়া হচ্ছে। ওই দেখো দুজন মিলে কি করছে, দেখো মোবাইল নিয়ে। এখন শান্ত করার জন্য মোবাইল দেওয়া হয়েছে, দেখো দুটো মিলে কি করছে।
তুই আসলে বসে রান্না করলাম, খেয়ে কিছু বললি না।
চলো আমাদের ডিনার টাইম চলে এসেছে। আমাদের রুমালি রুটি আর আমার বউয়ের হাতের তৈরি বাটার পনির, তাই তো না? কি এটা কি করেছো?
হ্যাঁ, বাটার পানি বাটার মশলা নিজেই ভুলে গেছি।
পনির বাটার মশলা। না, রান্না করেছে নাম জানে না।
ভালো রাঁধুনি আমি।
দেখো আমাদের বাড়িতে ঘুরতে এসে প্রিয়াঙ্কা পরিবেশন করছে।
প্রত্যেক বাড়ি ও করে যখনই আসে, খুব কাজে।
ওই যে, আর এইখানটা দেখো দুজন মিলে ঝগড়া করছে।
এটা কার? এটা কটা আছে? দুটো। এটা নিয়ে দুটো দুটো দিয়েছে, ঠিক আছে।
চলো আগে আমাদের, হ্যাঁ হ্যাঁ,
চলো চলো খেয়ে নাও, খেয়ে নাও। আর খেতে খেতে ব্লগে অবশ্যই বলবে আমার রান্না কেমন হয়েছে, সবাই বলবে।
ওরা কি করে বলবে? ও আচ্ছা সবাই বলবে, তাই বলছে সবাই, তুমি আমাদের ফ্যামিলি সবাইকে কি করে বলতে পারো? কি করে?
ও না না, মানে আমাদের এদেরকে বলছি। এই কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি পরে।
ওটা পরে দিও, এখানে কাজ ফাজ দিয়ে দিও না এক্ষুনি।
না বসি, পায়েসটা দিলাম না তো, পায়েসটা দিয়ে দিই পাশে। দাঁড়া,
আমাদের খেলা
ভালো বানিয়েছে
K K R versus Mumbai Indian, আর এখানে চলছে আরেকটা খেলা।
পায়েসটা না tight হয়ে গেছে জানিস তো। আর ভালো
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি দাঁড়া।
কি
চলো খাওয়াটা কমপ্লিট করে নি। পায়েস, পনির বাটার মশলা, রুমালি রুটি।
একটা একটা করে পাল্টাবে, মারামারি করবে না, ঠিক আছে?
এবার শোয়ার সময় সবাই শোয়ার জন্য শুয়ে পড়ছে। আমরা আজকে ইউজ করছি আমাদের এই সোফা কাম বেডটা। এই সোফা কাম বেডটা এতদিন পরে ইউজ হচ্ছে শোয়ার জন্য। দেখো ই বাবা পিহু তুমি শুয়ে পড়লে। আজকে আমরা এখানে শুচ্ছি, আর আমার যে বন্ধুরা এসছে ওরা আজকে এখানে শুয়ে পড়ছে। চলো তাহলে আজকে ব্লগটা আমরা এখানে শেষ করছি। সবাই আজকে ঘুমিয়ে পড়ছি, তোমরা ঘুমিয়ে পড়ো, সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা। আর আমাদের ব্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. Okay চলো।